না।
রেডি? নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। এই দেখুন মোচা ছাড়াবো। এটা আপনারা সকলেই জানেন কীভাবে ছাড়াতে হয়, তবু আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ছাড়াতে হয়। এটা ছাড়াতে খুব বিজার, খুব বিরক্ত ধরনের একটা কাজ, তবু ছাড়াতে হয়। যতটা খেতে সুন্দর ততটা করতেও বিজার লাগে, অধৈর্যের কাজ। এটা ছাড়ালে না হাতে একদম জাত অবস্থা হয়ে যায়, হাতে কষ লেগে যায়, উঠতে চায় না, ভালো করে পরিষ্কার করতে হবে, হাতে একদম দাগ ধরে যায়। তার জন্য এটা কেউ চট করে করতে চায় না। কি করব, উপায় নেই, খেতে গেলে করতেও হবে, সুন্দর করে না ছাড়ালে আবার খাওয়াও যায় না। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি ছাড়িয়ে। এই দেখুন, এভাবে ফেলতে হয় একটা একটা করে, যেন একটাও যেন না থাকে, এভাবে ছাড়াতে হবে। এইগুলো দেখুন, এই যে আমি ফেলেছি, এগুলো আমি ফেলেছি, এই পাপড়িটা ফেলতে হয়। আর একটা এই দেখুন দেশলাই কাঠির মতন ভেতরে একটা শক্ত জাতীয় জিনিস থাকে, এটাকে ফেলতে হয়। এটা না ফেললে খাওয়া যায় না। এটা সবসময় একটা একটা করেই করতে হবে, একটু সময় লাগবে কাজটা করতে।
দেখা, ওটা হাতে করে দেখা, এটা ফেললাম,
এই যে
দেখা।
দেখুন, এইটা ফেলবেন, এটা আমি অবশ্য ফেলছি, আপনারাও ফেলবেন। আর এই যে একটা পাপড়ি আছে, এটাকেও ফেলতে হয়। এটাকে বলা হয় কলার মোচা। এটা অনেক রকমভাবে রান্না করা যায়। এটা চপও বানানো যায়, ঘন্ট বানানো যায়, ডাল দিয়ে বানানো যায়। নিরামিষে এটা বেশি সুন্দর হয়। এটা সবসময় নিরামিষে করবেন, এটা আঁশীয় জাতীয় জিনিস নয়। এটাকে কেটে ভিজিয়ে রাখতে হয় জলের মধ্যে, তেঁতুল দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে ভিজিয়ে রাখতে হয়, যাতে কষটা বেরিয়ে যাবে, তেতো ভাব থাকলেও চলে যাবে। এই দেখুন আমি ছাড়াচ্ছি, আপনারা দেখুন। এই যে এটা ফেললাম, এই পাপড়িটাও ফেলতে হবে। হাতে খুব কষ লাগবে, হাত কালো হয়ে যাবে, তাই এটা সবাই চট করে করতে চায় না, বিরক্ত হয়। এটাকে আবার ছোট ছোট করে কাটতে হবে, কেটে জলে বাটির মধ্যে রেখে জলে ভিজিয়ে রাখতে হবে। এটা আবার কালকে রান্না হবে, এটা সঙ্গে সঙ্গে রান্না হয় না। আসলে এটা কষ আছে তো, এই কষটা না গেলে,
বেশ, এবার বলে দাও কালকে রান্না করে দেখো।
এই কষটা না গেলে খাওয়া যায় না।